আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আমাদের জীবন নিয়ে হতাশায় কিংবা দুশ্চিন্তায় ভুগি। তো সত্যিকারের জীবন হচ্ছে আল্লাহ তাআলার কাছে সর্বদা ফিরা এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে দুনিয়াতে জীবনযাপন করা এবং আমাদের প্রত্যেকের একটা সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমাদের মা বাবা, ভাই বোন, পরিবার পরিজনদের প্রতি সর্বদা খেয়াল রাখা এবং দুঃসময়ে আমাদের পাশে যারা ছিল তাদের বিপদে আপদে সর্বদা পাশে থাকা, সাধ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে থাকা এবং এক আল্লাহ তাআলার আনুগত্য করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং দুনিয়া ও আখিরাতের যাবতীয় বিষয়ের উপর জ্ঞান অর্জন করা এবং আমাদের যার যার কর্ম ঠিকভাবে পালন করা, সবার সাথে ভালো ব্যবহার করা, এতটুকুই জীবন সুন্দর বলে মনে করি। অতঃপর রবের কাছে সুন্দর একটা আত্মা নিয়ে এই দুনিয়া থেকে চলে যাওয়াই হবে আমাদের আসল বুদ্ধিমানের কাজ। তাই আজ থেকে নিয়ত করি আমরা প্রত্যেকেই সুন্দর একটা পবিত্র আত্মা নিয়ে ফিরে যেতে চাই ওই রবের কাছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।